RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের একেবারে নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। নিন্দার ঝড় উঠেছে গোটা পৃথিবী জুড়ে। শুধুমাত্র ভারতবর্ষ নয়, শুধুমাত্র এ বাংলা নয়, ভারতের বাইরেও কিন্তু এর প্রতিবাদ বিক্ষোভ দেখা গেছে। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। সম্প্রতি জয়নগর কাণ্ডে, অর্থাৎ জয়নগরে ক্লাস ফোরের ছাত্রী ন বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুন, আর সেই ঘটনার বাষট্টি দিনের মাথায় ফাঁসির সাজা দিয়েছে আদালত। রাজ্য পুলিশ একেবারে দিয়েছে বড় চমক, বড় সাফল্য রাজ্য পুলিশের তদন্তে। বাষট্টি দিনের মাথাতেই ফাঁসির সাজা, আর তার মধ্যেই কিন্তু ঘটল একেবারে চমকে ওঠার মতো ঘটনা। এবার কিন্তু এক তরুণীকে ফের যৌন হেনস্থা করার অভিযোগ। এক তরুণীকে বারবার যৌন হেনস্থা, তার সাথে বারবার সঙ্গম করার চেষ্টা এবং তার সাথে বারবার অশালীন আচরণ করার চেষ্টা। আর এবার কিন্তু ওই নাবালক তরুণকে চরম শাস্তি দিল এই তরুণী। যেটা জানা যাচ্ছে দুজনই প্রেমিক এবং প্রেমিকা। যে অভিযোগটা উঠে আসছে তরুণীর তরফ থেকে, যে বিস্ফোরক দাবিটা করছে তরুণী বিয়ে করতে চাইতো না, শুধু ভোগ করতে চাইতো। তাই একেবারে চরম সিদ্ধান্ত নিয়ে ওই নাবালকের যৌনাঙ্গ কেটে নিলেন তরুণী। তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। যৌনাঙ্গ কাটার পরপরই কিন্তু বিস্ফোরক সব বলে দিলেন পুলিশকে তরুণী। যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রেম মানে কি শুধু যৌনতা? লকআপে বসে প্রশ্ন করলেন প্রেমিকের যৌনাঙ্গ কেটে গ্রেপ্তার হওয়া হাওড়ার ডোমজুড়ের তরুণী। কৃতকর্মের জন্য অনুতাপ নেই তাঁর, বরং পুলিশি জিজ্ঞাসাবাদে জানালেন কিভাবে প্রেমিককে শাস্তি দেওয়ার পরিকল্পনা করেছিলেন তিনি, কিভাবে অন্যভাবে আনন্দ দেওয়ার নাম করে ছুরির কোপ বসান প্রেমিকের যৌনাঙ্গে। হাওড়ার আন্দুর রহমান এবং সোমাইয়া খাতুনের দীর্ঘদিনের সম্পর্ক, দুই বাড়ি তাদের সম্পর্কের কথা জানত, কিন্তু সম্প্রতি নাকি আব্দুর এবং সোমাইয়ার বনিবনা হচ্ছিল না। তার মধ্যে রাতে প্রেমিককে নিজের বাড়িতে ডেকে পাঠান সোমাইয়া। যথাসময়ে প্রেমিকার বাড়িতে হাজির হন আব্দুর।
দুজনে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলেন। গল্প করতে করতে প্রেমিককে বাড়ির কাছে বাগানে নিয়ে যায় প্রেমিকা। সেখানে আদরের ছলে একটি গাছে আব্দুরের হাত পা বাঁধে, চোখও বেঁধে দেয়। তারপর ধারালো অস্ত্র বার করে তার যৌনাঙ্গে কোপ বসায় তরুণী। ডোমজুড় থানার পুলিশের হাতে ধৃত ওই তরুণীর দাবি, পরিকল্পনা করি এই কাজ করেছে সে। পুলিশ সূত্রে খবর, সোমাইয়া জানিয়েছে দু হাজার আঠারো সাল থেকে আব্দুরের সঙ্গে ঘনিষ্ঠতা, তবে সম্প্রতি সম্পর্কে চির ধরেছিল। কারণ কি? তরুণীর দাবি, আব্দুর তাকে ভালোবাসেনি, বিয়েও করতে চাননি, শুধু ভোগ করতে চেয়েছিল। বাধা দেওয়াতে শুরু হয়েছিল ব্ল্যাকমেল। কীরকম ব্ল্যাকমেল জানা যাচ্ছে, ধৃত সোমাইয়ার দাবি, তাদের অন্তরঙ্গ মুহূর্তের বেশ কিছু ছবি তুলে রেখেছিলেন প্রেমিক। সেগুলো ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে তার সঙ্গে শারীরিকভাবে ঘনিষ্ঠ হতো, তাকে ধর্ষণ করার চেষ্টা করত। প্রেমিক তাকে বিয়ে করবে না জেনেও তিনি তাকে ছাড়তে পারেননি, কারণ আব্দুরকে তিনি সত্যিকারের ভালোবেসেছেন। তরুণী আরও জানান, বেশ কয়েকবার তিনি সম্পর্ক শেষ করে দেওয়ার কথা ভেবেও শেষ মুহূর্তে নিজের কাছে হেরে গিয়েছেন। দু হাজার একুশ সালে একবার প্রেমিকের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু আব্দুরকে তিনি ভুলে যেতে পারেননি। আবার প্রেমিকের অভিসন্ধিও মানতে পারেননি। তাই অনলাইনে একটি ধারালো ছুরির অর্ডার করেছিলেন। খরচ হয়েছিল মাত্র একশো আশি টাকা। কি ঘটেছিল রাতে? পুলিশের জিজ্ঞাসাবাদে তরুণী জানিয়েছে, তাকে বিয়ে না করার শাস্তি দেওয়ার জন্য শনিবার রাতে আব্দুরকে বাড়িতে ডাকেন। প্রেমিক এলে তাকে নিয়ে বাড়ির অদূরে বাগানে নিয়ে যান। প্রেমিককে বলেছিলেন তাকে অন্যভাবে আনন্দ দেবেন। তারপর বাগানের একটি গাছে প্রেমিকের হাত বেঁধে দেন, ওড়না দিয়ে তার চোখও বেঁধে দেন। আদরের ছল করে অনলাইনে কেনা ছুরি বার করে আন্দুরের পুরুষাঙ্গে আঘাত করে সে। ধৃত তরুণীর বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা রুজু হয়েছে। রবিবারই তাকে হাজির করানো হয় আদালতে। রীতিমতো একেবারে চরম চরম সিদ্ধান্ত, কারণ প্রেমিকা তাকে ভালোবাসল, প্রেমিক অর্থাৎ আব্দুর তাকে ভালোবাসেনি। সেই দু হাজার আঠেরো সাল থেকে ছ বছর ধরে ভালোবাসার নাটক করে গেছে এবং দীর্ঘদিন ধরে তাকে ধর্ষণ করেছে, তাকে ভোগ করেছে, কারণ সে তাকে বিয়ে করতে চায়নি, শুধুমাত্র ভোগ করতে চেয়েছিল। দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্ক তাদের, কিন্তু তারপরেও বিয়ে করতে কিছুতেই রাজি হচ্ছিল না অভিযুক্ত যুবক। এরপর চরম শাস্তি দিল, তাকে ডেকে ছুরি দিয়ে তার পুরুষঙ্গটাই কেটে নিল এই তরুণী। তারপর গ্রেপ্তার এবং পুলিশি জেরায় রীতিমতো বিস্ফোরক, একটুকুও অনুতপ্ত নয় এই তরুণী।
একেবারে মা দুর্গার রূপ ধরে চরম সিদ্ধান্ত, হাতে নাতে শাস্তি দিল। মহিলাদের অত্যাচার, নারী নির্যাতনের শাস্তি। বন্ধুরা, আপনারা কি বলবেন? এই তরুণী যে পদক্ষেপ নিল, যে সিদ্ধান্ত নিল, অভিযুক্ত তরুণের পুরুষাঙ্গটাই কেটে দিল ছুরি দিয়ে। বন্ধুরা, এটা কতটা যুক্তিযুক্ত? এখানে কি এই তরুণী তিনি ঠিক করেছেন? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে? এবার কিন্তু খুনের মামলা রুজু হয়েছে, শেষ পর্যন্ত কি হতে চলেছে, তরুণী কি শাস্তি পায় এবং তরুণের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।